হ্যালো আসসালামু আলাইকুম গয়না বাসা থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি সো আজকে খুবই সুন্দর এখন একটা ড্রেসের আমরা লাইভ করবো আপনারা একদম খুশিতে বাকবাকুম হয়ে যাবেন কারণ আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে ইন্ডিয়ান পাকিস্তানি দুইটা একসাথে হবে কেমন হবে বলেন তো মজা হবে না সো একটা সিলেক্টিভ ড্রেস এসেছে তার সাথে হচ্ছে কি আচ্ছা দিল্লি বুটিকে একটা সিলেক্টিভ ড্রেস এসেছে কটনে খুবই সুন্দর আপনাদের দেখা মাত্র খুবই পছন্দ হয়ে কালারটা এত সুন্দর একদম পিওর একদম মাখন একটা ওয়াইন কালারের মধ্যে বলেই দিলাম আর আমার আর সহ্য হচ্ছে না হ্যাঁ এতক্ষণ আমি ধরে যে আমার সাথে আয়নায় দেখলাম নিজের গায়ে ধরলাম ছবি তুললাম তো অনেক সুন্দর একটা সিলেক্টিভ দিল্লি বুটিক এসেছে আর তার সাথে একই সাথে চলে এসেছে হচ্ছে কি আমাদের খুবই সুন্দর বিন সাইড এর এমব্রয়ডারি স্টিচ এখানে সুন্দর করে তোমরা ইয়া করছো না দিয়ে দাও তো হ্যাঙ্গার থেকে একটা করে দিয়ে দাও আমি জাস্ট একটু আপনাদেরকে বিন সাইড এক নজর দেখাই তারপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দিতে থাকো দিতে থাকো দিতে থাকো আচ্ছা তো আমি জাস্ট এটা আপু আপনাদেরকে বিন সাইড গুলো একটু দেখাই হ্যাঁ সুন্দর করে এখানে ওরা ডিসপ্লে করে ফেলেছে সো এটা হচ্ছে গিয়ে বিন সাইডটা দেখেন প্রত্যেকটা এত সুন্দর বলার বাইরে খুবই সুন্দর সো খুবই সুন্দর এখানে জাস্ট আমি একটা একটা করে দেখিয়ে যাই সো এই সুন্দর সুন্দর বিন সাইড গুলো আজকে ইনশাআল্লাহ আমরা লাইভ করে দেব যেগুলোর জন্য আপনারা ওয়েট করেছিলেন আন স্টিচের মধ্যে এমব্রয়ডারি ওনার সাথে পেয়ে যাচ্ছেন অল ওভার ড্রেসের মধ্যে আপনারা খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে আপনারা এমব্রয়ডারি পাচ্ছেন ওনার মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্যাটার্ন যার কাছে যেটা ভালো লাগবে সে যা সেটা কি করবেন বলেন তো আজকে যে লাইভে দেখাবো যেভাবে কোডিং দেখাবো সেই কোড অনুযায়ী আর মানে অর্ডার কনফার্ম করে ফেললেই হয়ে যাবে ঠিক আছে তো সুন্দর সুন্দর এই আমরা ভিনসাই যেগুলো আছে ধরে ফেলো তো সুন্দর সুন্দর যে ধরো তো যে বিল সাইট আছে সেগুলো তো আমরা দেখবো সাথে কি করবো বলেন তো সাথে তার আগে আমরা একটা খুবই সুন্দর সিলেক্টিভ দিল্লি বুটিক এসেছে সেই দিল্লি বুটিকটা আমরা দেখে ফেলবো ঠিক আছে তো আগে দিল্লি বুটিকটা দেখব তারপরে হচ্ছে গিয়ে আমরা বিন সাইড দেখবো দুইটাই একই রেঞ্জে আছে আপু দিল্লি বুটিকও পঁয়ত্রিশশো টাকা বিন সাইডও পঁয়ত্রিশশো টাকা যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার মধ্যে আমরা চলে যাবো ঠিক আছে তো চলেন আমরা শুরু করে ফেলি তো শুরু করবো দিল্লি বুটিক দিয়ে দিল্লি বুটিকের আপু কোনো কোড আমি দিচ্ছি না একটাই যেহেতু এটা সিলেক্টিভে সো যার কাছে এটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন এটার যে স্ক্রিনশটটা নেবেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার মেসেজ করে দিল দিতে হবে গয়না বাক্স পেজে লিনা থ্যাংক ইউ সো মাচ মাই লাভ অলওয়েজ প্রিটি আপুটা এত সুন্দর করে লিখেছেন ভেরি হেল্পফুল পার্সন থ্যাংক ইউ সো মাচ ডেভিড হার্ট ওকে দাম কত করে থাকবে আজকে আপু যেটাই নেন এই দিল্লি বুটিকটা নেন আর বিন সাইড নেন দুটো একই রেঞ্জের মধ্যে আছে পঁয়ত্রিশশো টাকা দেখো আমি এক লাইভের মধ্যে স্ক্যাজুয়াল করে ফেলেছি যাতে করে কি বলেন আচ্ছা সো যাতে করে কি হয় যার কাছে যেটা ভালো লাগছে হ্যাঁ গুড নাইস তো যার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কি আপনারা নিতে পারেন আপু শোরুমে অনেক হিজাব আছে আমি কালকে শোরুমে আমি দেখেছিলাম সিঙ্গেল কালার হিজাব যেগুলো লাইভ হয়েছে এরকম অনেক সুন্দর সুন্দর কালার আপনারা শোরুমে পেয়ে যাবেন যারা আসবেন আমাদের তিন শোরুমে হিজাব দেওয়া আছে অনলাইনে যা আমি দেখেছিলাম আপু আমাদের অনলাইন স্টক সব শেষ আবার কালকে ইনশাল্লাহ নতুন আরেকটা লট রাতে আসার কথা যদি চলে আসে কালকে আমি আবার দেখিয়ে দেবো ঠিক আছে আচ্ছা সেটের হিজাব আপু এখন আসে নাই হাতে আসলে আপনাদের আপনাদের জন্যই আনা হাতে আসা মাত্র সেটের হিজাব আপনাদের হবে আচ্ছা চলেন শুরু করে ফেললাম সো প্রথমে যেটা আমি দেখা যাবো এটা আমি কোনো কোড নাম্বার দিচ্ছি না এটার জাস্ট স্ক্রিনশটটা নেবেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন খুবই সুন্দর একটা দিল্লি বুটিক কালেকশন দেখা যাচ্ছে কটনের মধ্যে পুরোটার মধ্যে এত সুন্দর করে গোটাপাতির কাজ করা আছে সাথে হচ্ছে কি মিরর ওয়ার্ক করা আছে হ্যাঁ খুবই সুন্দর করে গোটাপাতি কাজ করা আছে মিরর ওয়ার্ক করা আছে দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে সিকোয়েন্স করা আছে কাপড়টার মানে কাপড়টা অনেক সুন্দর জয়পুরের মধ্যে তো সো কাপড়টাকে জয়পুরের মধ্যে রাখা হয়েছে প্লাস হচ্ছে কি কি করা হয়েছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে করা হয়েছে একদম করা ওয়াইন কালারের মধ্যে ওরনাটা অনেক সুন্দর হ্যাঁ আচ্ছা টুম্পা তুমি লাইভে এসে কি লাভ খালি তো সোল্ড আউট খাই আমি তো লাইভে টাইমে আসি আপু আপনি অর্ডার করতে লেট করলে তো আপু সোল্ড আউট আসবে তাহলে কি করতে হবে বলে তো আমার সাথে মিলিয়ে মিলিয়ে একটু লাইভে থাকতে হবে যখন যেটা ভালো লাগবে আপু জাস্ট একটু অর্ডারটা প্লেস করে দিবেন আলহামদুলিল্লাহ যে আমি জানি আপনারা এত পছন্দ করেন খুব দ্রুত সব শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ আপু এটা তো আমি বলবো এটা আল্লাহ একটা ব্লেসিং তাই না যে জানি আপনারা পছন্দ করেন এবং আপনাদের মতোই আপুরা নিয়ে শেষ করে ফেলেন তো সুন্দর জিনিস আপনার আসলেই থাকে না কি করতে হবে একটু ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে হ্যাঁ সো এটা দেখেন আপনি এটার ওড়নাটা অনেক সুন্দর এটার ওড়নাটা অনেক সুন্দর একদম অরিজিনাল আপনার জয়পুরের মধ্যে করা তো সো যার কারণে কি হয় ফুল পানা পেয়ে যাবেন তার মধ্যে হচ্ছে রিবন ওয়ার্কে খুবই সুন্দর করে এটার হচ্ছে গিয়ে কি করা খুবই সুন্দর করে রিবন ওয়ার্ক এ করা যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার কোনো কোড নাম্বার দিলাম না এটার জন্য আপনি জাস্ট স্ক্রিনশটটা দেন হ্যাঁ সবগুলোর ড্রেসের থেকে এটা আলাদা তো এটা আপনারা আপনারা ছবি দিলে আমরা বুঝতে পারবো আবার সিলেক্টিভ এসেছে তো একটাই এসেছে সিলেক্টিভ ছবি দিলেই আমরা বুঝতে পারবো এটার জাস্ট আপনারা কি করবেন বলেন তো স্ক্রিনশটটা দিবেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারকে মেসেজ করে দিবেন সো আর কিছু লাগবে না কোড নাম্বার আমি দিলাম না হ্যাঁ এটার কোনো কোড নাম্বার আমি দিলাম না মাত্র লাচ করে চা খাইছে একটি এটি সব হজম হয়ে গেছে আচ্ছা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ আপু তাওয়াক্কাল কটন দোপাট্টা ড্রেস কবে দেখাবে তাওয়াক্কাল কটন তাওয়াক্কাল কটন দোপাট্টার মধ্যে সুন্দর আসলে দেখা ফেলবো আচ্ছা আপু হিজাব পাইনি আছে আরে কোনো সমস্যা নাই লাইজ ইনশাল্লাহ কালকে আবার লট নামার কথা যদি রাতে লট নেবে যে আমি ইনশাল্লাহ আবার রাতেই হোক কালকে হোক আবার আমি লাইভ করবো যে কালার পছন্দ লাগে যেটা ভালো লাগে ইনশাল্লাহ দেখাচ্ছি এটা কোড নাম্বার কথা বললাম জানেন ও নাই নাই কোড নাম্বার নাই এটা হচ্ছে বুটিক আইটেম খুবই সুন্দর একটা জয়পুরের মধ্যে করা হয়েছে বুটিক জয়পুরের মধ্যে খুবই সুন্দর বলার কাছে কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন আচ্ছা প্যান্টটা দেখেন প্যান্টটা কি সুন্দর তো বুটিক ড্রেস আমার এই জন্য এত ভালো লাগে সবকিছু এত সুন্দর করে করা থাকে দেখতে খুব সুন্দর লাগে না তো অর্ডারটা পুরোটা রিবন ওয়ার্কে করা লেস ওয়ার্ক করা আছে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার নাইন জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করলে হয়ে যাবে বডি পেয়ে যাবেন আপনারা একদম 60 প্লাস প্লাস লম্বা পেয়ে যাবেন 48 49 প্লাস প্লাস প্যান্টের কাপড় টোটালি আলাদা করে দেয়া আছে সো হিউজ কাপড় আছে মানে কাপড় নিয়ে কোনো টেনশন নাই এটা হচ্ছে বাই ব্যাক সাইড এবং হচ্ছে যে স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে সো আমি যেটা আপনাদের দেখাবো কত কাপড় আমার মতো তিনটা কোম্পানি এখানে ইজিলি চলে আসবে তো অনেক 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 কাপড় দেয়া আছে এটার মধ্যে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কোনো কোড না আচ্ছা সরি কোনো কোড কোড দিয়ে দিয়ে অভ্যাস তো কোড ছাড়া আমার নিজেরই কষ্ট হয় আসলে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার হচ্ছে সিলেক্টেড দিল্লি বুটিক আইটেম কটনের মধ্যে যার কাছে ভালো লাগবে কোড অ্যাড্রেস সরি স্ক্রিনশট অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন ঠিক আছে সো এই হচ্ছে কি থ্রি পিসটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সো এটা আমি সরিয়ে ফেললাম আমি পরেরটাতে এখন আমি ধামাধাম সব হচ্ছে কি আপনাদের নতুন যে বিনসাইডগুলো এসেছে এমব্রয়ডারি করা পুরোটা ওটা দেখিয়ে দেবো ঠিক আছে আচ্ছা আপু একসাথে সব ড্রেস টেলারে একসাথে দিবেন না আমি আপু এই কাজ আমি করা অনেক আগে থেকে বন্ধ করে দিছি দুইটা তিনটা করে দিই আসে আবার দুইটা তিনটা করে পাঠাই আপু একসাথে সাথে টেলারে দিলেই শেষ মনে রাখতে পারেনা ডিজাইন উল্টা হবেই আপু এটা যত ভালো টেলারই হোক এটা আমি দেখছি একদম একদম আমি দেখছি দেখেছি আচ্ছা আপু আমি দুইটা সোকুড়া মসৃণের ড্রেস নিয়েছিলাম অনেক অনেক সুন্দর আপু ড্রেস কবে আসবে আঁকি যে সুন্দর সুন্দর ড্রেস গুলো আমরা দেখছিলাম এক্সক্লুসিভ ড্রেস আপু ঈদের জন্য এরকম আরো সুন্দর সুন্দর ড্রেস রেডি করতেছি খুবই খুশি হয়ে যাবে তানিয়া মালিক লিখছে আমি হিজাব পাইনি তানিয়া মালিক আপু উত্তরা শোরুমে দুনিয়ার হিজাব পাঠাইছি আপনি পাঠাই দেন আপনার বোনকে যা যা কালার ভালো লাগে ওখান থেকে তুলে ফেলতে বলে আমি বলে দিলাম বাপের উত্তর সরুঘাজ নতুন হিজাব দিয়েছে আচ্ছা সো চলেন এখন হচ্ছে আপনাকে আমরা বিন সাই দেখে ফেলি হ্যাঁ কোড নাম্বার বিন সাইড কোড নাম্বার আছে আপু ওটা লাটটারি জায়গায় কোড নাম্বার ওয়ান থেকে শুরু করলাম শুরু করবো আজকে খুবই সুন্দর একটা বাসন্তী ইয়ালো দিয়ে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে এই এটা এইভাবে দাও আপনি কাজটা নিচে না এই যেভাবে দিলাম তাহলে কাজটা দেখাতে পারবো আমি আমি তো এমনি তো ব্যাক সাইডের স্লিপ দেখাবো আমি ড্রেসটা একটু উল্টে দেখাচ্ছি আপু কেন কারণ বলেন তো ড্রেসের নিচে অনেক সুন্দর করে কাটোয়ার এমব্রয়ডারি কাজ করা আছে শিবলিকে হ্যাঁ ড্রেসটা সিধা করে ধরলে নিচের দিকের কাজটা আপু হয়তো বা ক্যামেরায় দেখা যাবে না আমি উল্টে করে ধরছি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার হচ্ছে ওয়ান প্রাইস হচ্ছে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকায় বাইরে আসি যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট ফোর হাইড কমেন্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন বারো বছর পেয়েছে এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর যে বটম লেয়ারটা আছে সেই সুন্দর লেয়ারটা আপনারা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিপ ইউজ করে ফেলবেন ব্যাকওয়ার্ড স্লিপ আমি দেখাবো তবে তার আগে ধরুন একটু দেখিয়ে দেবো তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ওয়ান প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি দেখাচ্ছি সব ইনসাইডের নতুন এমব্রয়ডারি থ্রি কালেকশন কালেকশন স্টিচের মধ্যে আছে যার যেটা ভালো লাগে এগুলো কিন্তু পাকিস্তানি কালেকশন হ্যাঁ সো ওরনাটা খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিতে করা কাটওয়ার্ক করা আছে শিফলিক করা আছে ওরনাটা দিয়েছে কন্ট্রাস্টের মধ্যে হলুদের সাথে কালো সবসময় খুব যায় তাই না অরেঞ্জের সাথে কালো হলুদের সাথে কালো খুব সুন্দর লাগে কিন্তু যার কাছে যেটা ভালো লাগে নাম্বার দোক মেসেজ করে দেবে গয়না মাংস যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি প্রাইস হচ্ছে গেট পঁয়ত্রিশশো প্যান্টের কাপড়টা ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না মাংস নাম্বার ওয়ান প্রাইস হচ্ছে কি এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসে ঢাকা হলে পৌঁছায় ঢাকার বাইরে আসি সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভস কাপড়টা আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা ঠিক আছে সো পুরোটা খুবই সুন্দর করে এরকম করে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন আর সাইডে প্যানেল আছে প্যানেলটা কাট করে ফ্রন্টে ব্যাকে নিয়ে

ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পৌঁছে ঢাকার বাইরে আসে নিচের প্যানেলের কাজটা দেখেন পলিজে ঠান্ডা হয়ে যাবে সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটার নিচের প্যানেলটা এবং এটা প্রিন্টেডটা দেখেন আপু যারা আমার মতো ফ্লোরাল লাভার আছেন তাদের খুব ভালো লাগবে সাইডের প্যানেলটাও প্যানেলটা খুব সুন্দর সাইডের প্যানেলটা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকের নিচে স্লিভ আসে না

তো কি সুন্দর লাগছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইস কোড নাম্বার দুই প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা ঠিক আছে সো অন্য মধ্যে খুবই সুন্দর করে এম্বয়ডারি কাটওয়ার্ক করা আছে যার কাছে যেটা ভালো লাগবে কোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি আপনি মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেয়ে ঠিক আছে সো এটা হচ্ছে কি কোড নাম্বার দুই এটার সাথে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ম্যাচিং এ থাকছে সো যেটা এখন দেখালাম দিস ইস কোড নাম্বার দুই প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকা বাইরে আশি টাকা সো এটার সাথে হচ্ছে কি ব্যাক পাটার স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড় একদম আলাদা করে দেওয়া আছে স্লিভের মুড়ির মধ্যে যে প্যানেলটা বসবে সেটা দেওয়া আছে আর এটা হচ্ছে যেটা ব্যাকওয়ার্ড সো যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেয়েছে সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার থ্রি ওকে আচ্ছা পাকিস্তানের এমব্রয়ডারি কটন দোপারটার কি আছে তোমার কাছে যে দেখাচ্ছি পাকিস্তানি এমব্রয়ডারি কটন দোপারটা আজকে যেগুলো দেখাচ্ছি আপনি এখন যেগুলো দেখাচ্ছি বিন সাইড সবই তো কটন দোপারটা সো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার হচ্ছে কি থ্রি এটার কালারটা দেখেন খুব সুন্দর একটা নুড হেনা কালারের মধ্যে বা ওয়ার্ম হেনা কালার বলতে পারে এটার মধ্যে হচ্ছে কি এর সাথে টাচ দিয়ে এটার হচ্ছে কি সিনক্রোনাইজেশনটা রাখা হয়েছে গ্রিন এবং হোয়াইট কি সুন্দর লাগছে না তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ফোর নাম্বার বললাম হচ্ছে কি আমি থ্রি প্রাইস হচ্ছে কি এটা 3500 ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পৌঁছায় ঢাকার বাইরে আসে নিচের দিকে কাজটা আপু এরকম ভরাট করে পেয়ে যাচ্ছে অল ওভার জামার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকছে কালার কন্ট্রাস্ট টু গোড সো এটার সাথে হচ্ছে কি আপনারা এটা ব্যাক কি বলে স্লিভসের কাপড় পেয়ে যাবেন খুব সুন্দর করে স্লিভসের কাপড় আলাদা করে থাকছে প্যানেল ইউজ করার জন্য প্যানেল দিয়ে দিয়েছে আর ব্যাক পার্টের কাপড়টা আপু এরকম করে পেয়ে যাচ্ছেন হ্যাঁ তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি থ্রি প্রাইস হচ্ছে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে সো এটার সাথে খুবই সুন্দর করে আপনারা এটা ওনার কালারটা পেয়ে যাচ্ছে কালার কন্ট্রাস্টটা একদম ড্রেসের সাথে অ্যাডাপ্ট করে রাখা হয়েছে তো কি সুন্দর লাগছে না সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 3 প্রাইস হচ্ছে কি ডেলিভারি চার্জ ঢাকা হলে 50 ঢাকার বাইরে আসে ঠিক আছে আচ্ছা আপু আপনাদের হাতে ব্রেসলেটটাকে অরিজিনাল আরে বাবা টাকার পড়লামই না না সো ফর ইটস লুক লাইক অরিজিনাল এটা এটাই ঠিক আছে অর্বাপুর যা জিজ্ঞাসা করছেন করছেন হ্যাঁ আর কিছু না সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন দিস ইজ কোড নাম্বার হচ্ছে কি 3 প্রাইস হচ্ছে কি এটা 2500 টাকা ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা ঢাকা বাইরে 80 টাকা যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে আপু এথনিক অর্ডার করা হয়েছে আর অর্ডার হচ্ছে খুব সুন্দর সুন্দর এই যে আসতে শুরু করবে এথনিক সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 3 প্রাইস হচ্ছে কি এটার কত 2500 ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 ঢাকা বাইরে 80 যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে সো যেটা এখন আমি আপনাদের

জামার মধ্যে তো এমব্রয়ডারি পাচ্ছেন স্লিভসের জন্য আলাদা করে এমব্রয়ডারি লাইন দিয়ে দিয়েছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে এটা নিচের দিকে একদম ভরা শিফলিক এমব্রয়ডারি লাক্সারিয়াস কাজ পেয়ে যাচ্ছেন উইথ সিকোয়েন্স পুরোটার মধ্যে আপু এমব্রয়ডারি কাজ থাকছে আর আমি স্লিভসটা স্পেশালি একটু দেখিয়ে দেবো কারণ এটা স্লিভসের মধ্যে আলাদা করে আপনারা কাজ পাবেন হ্যাঁ সো এটা স্লিভসের মধ্যে আলাদা করে এমব্রয়ডারি শিফলিকের কাজ দিয়ে দিয়েছে অনেক কাজ দিচ্ছে এটা সো এটা হচ্ছে গিয়ে ব্যাকওয়ার্ড এবং স্লিভসের কাপড় আপু পেয়ে যাচ্ছেন যার কাছে যেটা ভালো লাগবে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ফোর প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ ডেলিভারি চার্জ এসে ঢাকা বলে পঞ্চায়েত ঢাকার বাইরে আসি সো এটার কালার কন্ট্রাস্ট নিয়ে বলার কিছু নাই খুবই সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ এসে ঢাকা বলে পঞ্চায়েত ঢাকার বাইরে আসি যার কাছে যেটা ভালো লাগবে কোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে সো এটা হচ্ছে কিনা প্যান্টের কাপড় যার কাছে যেটা ভালো লাগবে কোর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে সো এটা হচ্ছে গিয়ে কি বলেন এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো এটা হচ্ছে গিয়ে এটার ওনাটা পুরো ফুল ফ্যামিলিটা কটনে পেয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি শিফলিকের কাজ থাকছে সো দিস ইজ কোড নাম্বার ফোর প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ দিতে ঢাকা বলে পঞ্চাশ ঢাকা বাইরে আসি টাকা সো চলে গেলো কোড নাম্বার ফোর পরের ডিজাইনটাতে চলে যাব খুবই সুন্দর একটা

যার কাছে যেটা বেশি ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন সো এটার সাথে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে ম্যাচিং এ কোড নাম্বার বলেছি 5 প্রাইস হচ্ছে কি 3500 ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 ঢাকার বাইরে আসি যাক যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে ঠিক আছে সো দিস ইজ কোড নাম্বার হচ্ছে কি 5 প্রাইস হচ্ছে কি এটা 3500 ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 ঢাকার বাইরে 80 টাকা সো এটা হচ্ছে কি কোড নাম্বার কিন্তু 5 সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো বলো কোলাকাটা আচ্ছা আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে আমাদের শোরুমের মাঝখানে অনেকজন ছিল না কালকে আবার আসছে উনি এর আগে গিয়ে এটা পায় নাই আচ্ছা কালকে অন্য ড্রেস দেখতে আসছে দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ে এসে বলতেছে যে আল্লাহ এই ড্রেস সে বুক ছিল না সো অনেকেই আছেন যারা এই ড্রেসটা স্পেশালি আমাদের ধানমন্ডি শোরুম থেকে আগে স্টকআউট পেয়েছিল খুশ ছিলেন সো তারা যদি কেউ অনলাইনে থাকে না অর্ডার করতে পারে অথবা শোরুমে এসেও দেখতে পারেন যেভাবে আপনাদের খুশি লাগে বা ভালো লাগে কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা এখন রিস্টক হয়ে গিয়েছে সো পেয়ে যাবেন ইনশাল্লাহ সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ছয় প্রাইস হচ্ছে এটার কথা জানি প্রাইস বলেছে পঁয়ত্রিশশো টাকা সো একদম ডার্ক একটা নেভি ব্লুর সাথে খুবই সুন্দর এই তো সুতোটা কোথায় আটকে আছে রে আচ্ছা সো এটা হচ্ছে কি আচ্ছা এটার মধ্যে অনেক কাজ আছে দেখেন এটা গলার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার ড্রেসটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি তো পাবেনই নিচের প্যানেলটা খুবই পছন্দ হবে আপনাদের সো নিচের প্যানেলটা দেখেন আপু একদম নিচের প্যানেলটার মধ্যে পুরোটার মধ্যে ঝাঁকা কাজ করা হ্যাঁ খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি খুব সুন্দর করে কাজ করা আছে প্যানেল করা আছে সো ড্রেসটার মধ্যে অনেক কাজ দিয়েছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ছয় প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে এই একটা ড্রেস যেটা ওড়নাটা চান্দেরিতে এই জন্যই বললাম যেটা আমাদের শোরুমে মাঝখানে অনেকে এসে সোল্ড আউট পেয়েছে মনে কষ্ট পেয়েছে যে রিস্টক হয়ে গিয়েছে সো এখন যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ শোরুমে আসবেন পেয়ে যাবেন সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দিস ইজ কোড নাম্বার 6 প্রাইস হচ্ছে গিয়েটার 3500 টাকা একদম চাঁদির সিল্কের মধ্যে পোন্নাটা পেয়ে যাচ্ছেন কি সুন্দর দেখেছেন পোটার মধ্যে আবার কি সুন্দর করে আপনারা হচ্ছে এখানে দেখেন লাইনস টানা আছে হ্যাঁ আচ্ছা কাজটা কি নিচের পার্টের জন্য আর উপরের জন্য কোন কাজটা যেখানে যেভাবে ডিজাইন করতে পারেন যেখানে যেটা দিয়ে যেইভাবে ডিজাইন করতে পারে তোমার মতো কর্মটা মানুষকে দেখলে বোঝা যায় পরিশ্রমের মাধ্যমে মানুষের জীবন সাফল্য অর্জন করতে পারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আচ্ছা তুমি যেভাবে মানুষের পাশে দাঁড়াও সেটা কেবল বন্ধুত্ব নয় সেটা এক রকম আশ্রয় তুমি কারো জন্য এক নিরাপদ বন্ধ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ দোয়া রেখেন আল্লাহ তালা আমাকেও যেন মানুষের কি বলবো ভালো কোনো কিছু যেন জাইয়া বানায় এবং সেইভাবে আল্লাহ তালা যেন আমারও জন্য এরকম করে পথ সহজ করে দেয় আপু আজকে তো একটা হিজাবের লাইফ অলরেডি হয়েছে সো আবার হিজাব রাতের মধ্যে আপু স্টক নামার কথা যদি নেমে যায় আমি চেষ্টা করব যদি রাতের বেলায় আমি আপনাদেরকে করে দিতে পারি না হলে কাল কিনশাল্লাহ ঠিক আছে সেট করতে হয় তো আপু অনেক কাজ হয় জানেন এই লাইভের আগে একটা একটা প্রোডাক্ট নামার পরে আপু লাইভের আগে কত কাজ থাকে স্টক মিলাইতে হয় সেট করতে হয় জানটা বের হয়ে যায় লুবনা লুবনা আপু শুভ সন্ধ্যা কেমন আছেন চা চা খাওয়া হয়েছে বিকালে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলা এটার কোড নাম্বার ছয় আছে এটার মধ্যে অনেক কাজ আছে গড়ার কাছে কাজ আছে নিজে কাজ আছে না এখন আমি দেখতেছি নিজে হাতার মধ্যে অনেক কাজ আছে তার মধ্যে ওনাটা দিয়েছে হচ্ছে কি খুবই সুন্দর চারদারি সিল্কের মধ্যে তো যার কাছে যেটা ভালো লাগবে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন এটা কোড নাম্বার ছয় প্যান্টের কাপড়টা খুব ম্যাচিং এ পেয়ে যাচ্ছে এখন আমি এটা ব্যাক পার্ট কাপড়টা দেখাবো তো এটা হচ্ছে কি এটার ব্যাকপার্টটা জল ছাপের মধ্যে পেয়ে যাবেন সেম কালারে আর এটা হচ্ছে গিয়ে এটার এটা হচ্ছে কি কি বলেন এটা হচ্ছে গিয়ে এটা স্লিভের কাপড় তো দুটো স্লিভ খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে ঠিক আছে দুটো স্লিভ খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে প্লাস স্লিভের মধ্যে অনেক কাজ দিয়ে দিয়েছে পুরোটার মধ্যে এটার মধ্যে কাজ পাবেন অনেক কাজ সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বলো আমি ছয় প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পাঁচ ঢাকার বাইরে আশি টাকা হ্যাঁ আচ্ছা এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সাত এটা দেখেন একটা খুবই সুন্দর একটা সুইট একটা বেবি পিংকের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল আমাদের ম্যাক্সিমাম মেয়েদেরই পছন্দ খুব কম পাওয়া যাবে এটা হচ্ছে খুবই সুন্দর সুইট একটা পিঙ্কের মধ্যে দিস কোড নাম্বার হচ্ছে গিয়ে সেভেন প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ ডেলিভারি চার্জ ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি সো খুবই সুন্দর করে এখানে নিচে এম্বয়ডারি সিকোয়েন্সলিকের কাজ পেয়ে যাচ্ছেন পোটার মধ্যে খুবই সুন্দর করে করা আছে স্পেশালি আমি যেটা আমি বললাম

লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাসু পেজে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি সাত প্রাইস হচ্ছে যেটা পঁয়ত্রিশ ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে সো খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন এর সাথে প্যান্টের কাপড় যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে ঠিক আছে সো এটা চলে গেলো কোড নাম্বার প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছে পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসি

কালার কম্বিনেশন কাজ দেখেন ইউ উইল লাভ দ্য প্যাটার্ন না কালার কম্বিনেশন খুব সুন্দর আছে এটা সাইড এর প্যানেলটাও কি সুন্দর একটা কাপড় দেখেন সেই সুন্দর করে সাইড প্যানেল গুলো আপনারা হচ্ছে গিয়ে ড্রেসের মধ্যে ইউজ করে ফেলবেন হ্যাঁ সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো কোড নাম্বার আট প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জেস ভাই ঢাকা বলে পঞ্চাশ ঢাকার বাইরে আশি টাকা সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসের নিচের টাইম এমব্রয়ডারি শিফলিকের খুব সুন্দর করে কাজ করা আছে অ্যালো উইথ সিকোয়েন্স ওয়ার্ক অল ওভার ড্রেসটার মধ্যে করা আছে ব্যাকওয়ার্ড স্লিভস একইভাবে পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে প্যানেলিং দেওয়া আছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আট প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসে যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার মেসেজ করে দিতে হবে গয়না মাংস পেয়েছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি আর প্রাইস হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ ঢাকার বাইরে আসিটা এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড় খুবই সুন্দর সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো এটা হচ্ছে গিয়ে এটার ওর একটা পুরোটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন সাইডে হচ্ছে কি কি থাকছে এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা থাকছে কালার কন্ট্রাস্ট টু গুড না

আমি এরকম সিলেক্টিভ একটা ডিলিপি কটনের মধ্যে দেখে দিয়েছি যার কাছে যেটা ভালো লাগবে বিম সাইড ভালো লাগে বিম সাইড থেকে অর্ডার করে ফেলবেন আর যাদের কাছে এটা ভালো লাগে এটা অর্ডার করে ফেলবেন ঠিক আছে সবই সেই প্রাইসে আছে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ বলে ঢাকার বারে আসে একটা জিনিস আমি একটু দেখাই দিই এখানে যেহেতু এখানে খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে খুবই সুন্দর সুন্দর থাই শার্টের নতুন শিপমেন্ট আমাদের শোরুম গুলোতে চলে এসেছে আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাতে থাকছি তো যারা শোরুমে আসবেন আসলে এই সুন্দর করে শার্টগুলো পেয়ে যাবেন এখানে দুই হাজার থেকে শুরু করে বত্রিশশো রেঞ্জের মধ্যে আপনারা হচ্ছে থাই শার্ট পেয়ে যাবেন হ্যাঁ তো এখানে আমরা স্টকিং করে দিয়েছি তো দেখেন চিকেন কারির মধ্যে পুরো শার্ট এটা এত সুন্দর সো এটা হচ্ছে চিকেন কারি বইটা দেখেন এই যেগুলো সব নতুন শার্ট এত সুন্দর এটা একটা হোয়াইট প্যান্টের সাথে মানে আমি জাস্ট দেখতে পাচ্ছি কি পরিমাণ সুন্দর এরপরে কালারটা দেখেন কি সুন্দর এটা দেখেন সুন্দর সুন্দর শার্ট সো এটা হচ্ছে এই কালারটা আমি দেখিয়েছি এর সাথে হচ্ছে যে স্ট্রাইপস আছে আছে স্ট্রাইপ তো এত সুন্দর সুন্দর শার্ট আপু সবগুলো আপনার দুই হাজার থেকে শুরু করে হাইস্ট বত্রিশ রেঞ্জের মধ্যে ওই বাবু ড্রেস তো এই টপটা এত সুন্দর বলার বাইরে এটা একটা হোয়াইট ছিল আমি জানি না হোয়াইটটা আছে নাকি সেল হয়ে গিয়েছে বাট এটা খুবই সুন্দর এটা একটা জিন্সের সাথে পরলে এত সুন্দর লাগবে এটা আপনি ডেফিনেটলি জিন্সের সাথে ক্যারি করবেন এবং এটা এখন দিকে একটু নিচের দিকে ওয়াইড অ্যাঙ্গেলের যে গুলো থাকে ওটার সাথে ক্যারি করলে খুবই সুন্দর লাগবে ফেড কালারের জিন্স দিয়ে পরেন অথবা ডেনিম যে কালারটা আছে সেটা দিয়ে পরেন এটা এত সুন্দর কারণ কোমরের কাছে একটা কুচি আছে এটার জন্য এত বাবু বাবু টাইপের হয়ে থাকে টপ স্টাইট এটা খুবই সুন্দর লাগে সো এই হচ্ছে দেখেন কি সুন্দর সুন্দর কালারের হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে কি টপস গুলো টপ শার্ট গুলো পেয়ে যাবেন যেগুলো হচ্ছে আপনাদের কত আছে রেঞ্জ বলেন দুই থেকে শুরু করে সর্বোচ্চ

বারবার করে মেসেজ করতে থাকলে মেসেজ অনেক সময় উপরে উঠে যত আমরা নিচ থেকে রিপ্লাই শুরু করি তখন দেখা যায় স্টক শেষ হয়ে যায় শুনো সুন্দর দেখাবে তোমাকে বড় সলিটারি ডায়মন্ডে তোমার নাকের সুন্দর সলেটারি থেকে সত্যি সামনে থেকে তো সুন্দর না সামনে থেকে তো বোচা লাগে সাইড থেকে আবার এত বোচা লাগে না দেখেন সাইড থেকে একটু বোচা লাগে এত এত বোচা লাগে না কিন্তু সামনে থেকে আমার মনে হয় নাক অনেক বোচা আচ্ছা শোনেন আমি তাহলে গেলাম যার যেটা ভালো লাগছে সে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার মেসেজ করে দেবেন ঠিক আছে গেলাম তাহলে আল্লাহ বাই বাই